Welcome to third episode of Jbeil Byblos. লেবাননে বাংলাদেশি প্রবাসী যারা আছেন তারা অবগত আছেন ইসবেইল বিবলস জায়গাটা অনেকটা সুন্দর একটি জায়গা।
লেবাননের রাজধানী বাইরুত থেকে
প্রায় 42 কিলোমিটার উত্তরে
Byblos শহর অবস্থিত।
বিবলসের সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে। দাওরা থেকে ছোট মাইক্রোবাস অথবা বড় বাসে করে আপনি আসতে পারবেন ইসবেইল। ইসবেইল থেকে সিএনজি অথবা ট্যাক্সিতে আপনি বিবলসে পৌঁছে যেতে পারবেন। বিবলসে রয়েছে নানা রকম প্রাকৃতিক সৌন্দর্য এবং নামি দামি শপ। এর পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন ধরনের অ্যারাবিক রেস্টুরেন্ট। তাছাড়া রয়েছে Byblos মারিনা, যেখান থেকে বাংলাদেশিরা এবং এই দেশের লেবানিজরা সহ বোট ভাড়া করে সমুদ্রে ঘুরে আসতে পারে। আপনিও চাইলে বিবলসের সৌন্দর্য উপভোগ করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন এপিসোডে, নতুন জায়গায়।